নমস্কার বন্ধুরা, আমি অঙ্কিতা, আমার Ankita golpo kotha চ্যানেলে অনেক অনেক তোমাদের স্বাগত। তো বন্ধুরা, আজকে কতগুলো নতুন tips নিয়ে চলে এসেছি, যেটা নাকি তোমাদের নিত্য দৈনন্দিন জীবনে অনেকটা কাজ করতে সুবিধা হবে। আর এছাড়াও এই সমস্ত টিপসগুলো যদি তোমরা মেনে চলতে পারো, তাহলে দেখবে তোমাদের সময়, পরিশ্রম আর বেঁচে যাবে অনেকটা পরিমাণ মাসিক খরচ। চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের tips. তো বন্ধুরা, আমরা যখন এরকম অল আউট মানে গুড নাইট অয়েলগুলো ব্যবহার করি, তখন কি হয়, যখন গুড নাইট অয়েলটা আমাদের শেষের দিকে চলে আসে, তখন কিন্তু নিচের দিকে অনেকটা পরিমাণ তেল কিন্তু পড়ে থাকে। আর এইটা তেলটা কি হয়, মাঝখানে না থাকার কারণে একটা পরিমাণ তেল কিন্তু আমাদের নষ্ট হয়। তো বন্ধুরা, কি করব, এবার থেকে যখনই এরকম গুড নাইটের যে তেলটা আছে সেটা যখনই ফুরিয়ে আসবে, একটা ছোট্ট কাজ করে নেবো। সেটা কি করব, দেখো বন্ধুরা, এইভাবে প্রথমে এই মেশিনের সঙ্গে এইভাবে আটকে নেব। আটকে নেওয়ার পর নর্মালি আমরা কি করি, যখন এইভাবে প্লাগে ঢোকাই তখন তো এইভাবে ঢুকাই, এইভাবে কিন্তু ঢোকাবো না। এরকম গুড নাইট অয়েলের এই মেশিনটাকে এরকম উল্টো করে দেবো। উল্টো করে দিয়ে তারপরে এরকম কারেন্টের মানে জ্যাকে লাগিয়ে দেবো। লাগিয়ে দিয়ে তারপরে ওপেন করে দেবো। তাহলে কী হবে, তেলটা কিন্তু নিচের দিকে চলে আসবে আর খুব সুন্দরভাবে যেটুকুনি বাড়তি তেল ছিল সেটা কিন্তু আমাদের কাজে লেগে যাবে। টিপসটা কেমন লাগলো জানাতে ভুলবে না, ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা কি হয়, অনেক সময় রাত্রিবেলা আমরা ঘুমাতে যাওয়ার পর কিন্তু আমাদের এই রান্নাঘর বলো, এখানে কিন্তু ছোট ছোট খাবার টাবার পড়ে থাকে। আর এই খাবার ছোট ছোট খাবার থাকার ফলে আমাদের ছোট ছোট পোকামাকড়, আরশোলা, এমনকি ইঁদুরও কিন্তু এরকম যে কিচেন স্ল্যাব আছে, গ্যাসের ওভেন আছে, তার উপরে চলে আসে। তো বন্ধুরা কি করব, দেখো আমাদের ঘরে কিন্তু আমরা এরকম অনেক সময় এরকম পাউরুটি কিন্তু খেয়ে থাকি। আর এই পাউরুটিগুলো কিন্তু আমি আজকে ইউজ করে দেখাবো। তো পাউরুটি জানোই বন্ধুরা, পোকামাকড় থেকে শুরু করে আরশোলা, টিকটিকি বা ইঁদুর প্রত্যেকে কিন্তু পছন্দ করে এরকম পাউরুটি জাতীয় খাবার খেতে। তো এই পাউরুটিটার মধ্যে দেখো কিছুটা পরিমাণ হারপিক দিয়ে দেবো। তার হারপিকের যেন একটা প্রচণ্ড পরিমাণে একটা স্ট্রং গন্ধ আছে। আর এর মধ্যে দিয়ে দেবো ঝাল যে লঙ্কার গুঁড়োটা সেটা। এবার এ কী করবো, এইবার এই পাউরুটির টুকরোটাকে এক মানে কী করব বলো তো, এরকম বিভিন্ন জায়গায় দিয়ে নেব। আর কী করব, এরকম চাকুর সাহায্যে এই পাউরুটিটাকে এরকম ছোট ছোট টুকরো করে নেব। তো টুকরো করে নেওয়ার পর কী করব, রাত্রিবেলা যখন ঘুমাতে যাব তখন যেই সব জায়গা দিয়ে জায়গায় আমাদের মানে ধরো এরকম ইঁদুর বা আরশোলা বা টিকটিকি পোকামাকড় আসার চান্স আছে, সেই সব জায়গায় কিন্তু রেখে দেবো। যেমন ধরো গ্যাসের ওভেনে আমরা রান্না করার পর কিন্তু ছোটো ছোটো টুকরো টুকরো খাবার থেকে যায়, তো এরকম গ্যাসের ওভেনে কিন্তু এরকম পাউরুটির টুকরোটা রেখে দেবো। এছাড়া ওভেনের পেছনে দেখবে যে জায়গাটা অন্ধকার, মানে আলো ঠিকঠাক পৌঁছায় না, আর রাত্রিবেলা দেখবে চতুর্দিক অন্ধকারই থাকে, তো এই সমস্ত কোনা কাঞ্চিতে এই পাউরুটির টুকরোটা রেখে দেবো। এছাড়া ডাস্টবিন এরিয়ার যেখানে ধরো বেসিনের নলটা যেখানে গেছে ঠিক সেই জায়গাটাও একটা টুকরো রেখে দেবো, যাতে করে না ইঁদুর যখনই এভাবে আসবে তো এখানে মুখ দেবে, মুখটা দেওয়ার পর কিন্তু ওদের কিন্তু একটা ঝাঁঝ লাগবে আর ওরা কিন্তু একদম পালিয়ে যাবে। টিপসটা কেমন লাগলো জানাতে ভুলবে না, ভালো লাগলে লাইক করে দিও। বন্ধুরা, আমরা অনেকেই আছি আমরা কিন্তু এরকম ছোট ছোট শ্যাম্পুর যে পাতাগুলো সেগুলো কিন্তু ব্যবহার করে থাকি। এবার এই শ্যাম্পুর পাতাটা যখন কি হয়, অনেক সময় কিন্তু আমাদের এই শ্যাম্পুর পাতাটা পুরোপুরি লাগে না কাজে, তখন কি হয়, যতটুকু আমাদের শ্যাম্পুর দরকার হয় আমরা ঠিক ততটুকু শ্যাম্পু কিন্তু এরকম হাতের মধ্যে নিয়ে নিই। এবার বাড়তি যে শ্যাম্পুটা এই প্যাকেট মানে প্যাকেটটার মধ্যে থাকে, তখন কি হয়, আমরা শ্যাম্পুটা প্যাকেট পাতাটা এইভাবে কিন্তু কোথাও মানে বেসিন বলো বা আমাদের যে বাথরুমের যে যেখানে আমরা সাবান টাবান রাখি সেই স্ট্যান্ডে বলো এইভাবে ফেলে রাখি। আর দেখা যায় যে এইভাবে ফেলে রাখার ফলে অনেকটা পরিমাণ শ্যাম্পু কিন্তু এরকম বাইরে বেরিয়ে আসে। এক্ষেত্রে অনেকটা পরিমাণ শ্যাম্পু কিন্তু আমাদের মানে নষ্ট হয়ে যায়, আমরা কিন্তু সেটাকে আর ইউজ করতে পারি না। আর চাপ লাগলে তো অনেক পুরো শ্যাম্পুটা এরকম বেরিয়ে আসে। তো বন্ধুরা কি করব, দেখো আমাদের ঘরে কিন্তু এরকম ক্লিপ থাকে, মানে আমরা যে জামা কাপড় মেলি সেই ক্লিপ। তো সেই ক্লিপটাকে কি করব, যখনই আমাদের শ্যাম্পু এরকম বাড়তি থেকে যাবে তখন এরকম পাতাটার এরকম নিচের দিকে এইভাবে ক্লিপটা আটকে এইভাবে রেখে দেবো। তাহলে কি হবে, এই শ্যাম্পুর পাতাটা কিন্তু সোজাসুজিভাবে থাকবে, কোনো চাপ লাগার কোনো সম্ভাবনাই থাকবে না, এমনকি শ্যাম্পুটা বেরিয়েও আসবে না, নষ্টও হবে না। টিপসটা কেমন লাগলো জানাতে ভুলবে না, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা এখানে দেখতেই পারছো আমি দুই রকমের কিন্তু এখানে কেস পেন নিয়ে নিয়েছি। আমাদের ঘরে বাচ্চারা, যাদের ঘরে বাচ্চারা আছে তারা ঘরে কিন্তু এরকম ছোট ছোট কেস পেন থাকে। আর এই কেস পেন কি হয়, যখন আমাদের দেখতে পাচ্ছ একটা নতুন কেস পেনের প্যাকেট, আর পাশাপাশি দেখো এই কেস পেনগুলো কিন্তু এগুলো আমার কিন্তু ইউজ হয়ে গেছে। আর কেস পেন একবার ব্যবহারের পরে কিন্তু আর দ্বিতীয়বার ব্যবহার করা যায় না, সেটা আমাদের ফেলে দিতে হয়। তো কেস পেনগুলো ফেলে দিলেও কিন্তু এবার থেকে এই ঢাকনাগুলো আমরা সংগ্রহ করে রাখবো। কেন বলো তো? কেননা এই ঢাকনাগুলো দিয়ে কিন্তু আমরা করে নিতে পারি দারুণ একটা কাজ। সেটা কি চলো দেখে নেওয়া যাক। প্রথমে দেখো এরকম কেস পেনটাকে, কেস পেনের যে ঢাকনাটা, সেই ঢাকনাটা আমি খুলে নিলাম। তারপরে একটা আঠা দিয়ে এইভাবে মুটকিটার পেছনের দিকে এইভাবে আঠাটাকে লাগিয়ে নিলাম। লাগিয়ে নিয়ে বন্ধুরা আমাদের ঘরে যে কোনো একটা জায়গায় আমাদের সুবিধা মতো আমরা কি করব, এই যে মুটকি ঢাকনাটাকে এইভাবে আটকে দেবো দেয়ালের সঙ্গে। তো বন্ধুরা আমরা বাজার থেকে কিন্তু বিভিন্ন হ্যাঙ্গার কিনে আনি, যে আমাদের ছোট ছোট চাবি রিং বলো বা I card বলো, এগুলো টানানোর জন্য। তো বন্ধুরা এই যে আমাদের ফেলে দেওয়া যে কেস পেনগুলো, সেই কেস পেনের ঢাকনাগুলো যদি আমরা ফেলে না দিই, আমরা যদি এইভাবে রেখে দিই, সংগ্রহ করি, তাহলে কী হবে, এই যে আমাদের ঘরে বাচ্চারা এই যে দেখতে পাচ্ছ এই যে I card বা টাই, এইগুলো কি হয় আমরা কিন্তু এখানে ওখানে ফেলে রাখি। দেখা যায় যখন আমাদের তাড়াহুড়ো লেগে যায় তখন কিন্তু আমরা ঠিকঠাকভাবে খুঁজে পাই না। তো সেগুলো কিন্তু আমরা এইভাবে হ্যাঙ্গার মানে এইভাবে হ্যাঙ্গিং করে রাখতে পারি। আর এক জায়গায় কিন্তু প্রত্যেকটা জিনিস এভাবে থেকে যায়, আর একটা সুন্দর জিনিসটা কিন্তু দেখতেও অনেকটা সুন্দর লাগে। তো বন্ধুরা এই টিপসটা তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করতে ভুলো না। তো চলো বন্ধুরা চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা আমরা অনেক সময় কি হয় এরকম কিচেন স্ল্যাব বা ঘর মোছার জন্য এরকম কিন্তু আমরা জল কাচানোর মফার ব্যবহার করি, কিন্তু অনেক সময় দেখা যায় যে আমাদের মফারগুলো বা যে আমাদের ইয়েগুলো সেগুলো কিন্তু আমাদের নষ্ট হয়ে যায়, তখন আমরা এরকম জল কাচানোর জন্য এই মপারগুলো জলটা আমরা কাচিয়ে নিই। কিন্তু দেখা যায় যে আমরা ঘর মোছার জন্য আলাদা করে কি হয়, একবার এরকম জল পড়ে থাকলে সেই জলটা কাচিয়ে নিয়ে তারপরে আলাদাভাবে আমাদের ন্যাকড়া দিয়ে কিন্তু সেই জায়গাটা মুছতে হয়। জলটা কাচিয়ে নিলেও কিন্তু আমাদের দ্বিতীয়বার মানে দুবার করে আমাদের আলাদাভাবে একটা ন্যাকড়ার সাহায্যে সেই জায়গাটা মুছে নিতে হয়, নাহলে সেই জায়গাটা কিন্তু একটা জল জল ভাব থেকেই যায়। তো বন্ধুরা, এক কাজে আমরা দু কাজ করব কি করে? তো বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এরকম মপারগুলো থেকে থাকে। তো এরকম দেখো একটা এরকম ডাস্টার নিয়ে নেবে, আর ডাস্টারটাকে বা সুতির ন্যাকড়া নিয়ে নেবে, ন্যাকড়াটা নিয়ে এইভাবে প্রথমে ভিজিয়ে নেবে। ভিজিয়ে নেওয়ার পর কি করবে বন্ধুরা, আমাদের ঘরে কিন্তু আমরা প্রত্যেকের এরকম জামা কাপড় টানানোর জন্য ক্লিপ ইউজ করি, যে ক্লথ ক্লিপগুলো। তো সেই ক্লিপগুলো দিয়ে এইভাবে যেই যে ডাস্টারটা আছে সেটা দেখো এইভাবে আটকে নিলাম। আর আটকে নেওয়ার ফলে কি হবে, এটা কিন্তু সহজে খুলবে না, যতই তোমরা মানে মোছামুছি করো না কেন বা নাড়াচাড়া করো না কেন, সহজে কিন্তু এটা খুলে যাবে না। তো দেখো এইভাবে কিন্তু আমি পুরোপুরি আটকে নিলাম জিনিসটাকে, চতুর্দিক দিয়ে আমি এখানে তিনটে ক্লিপের সাহায্যে আটকে নিলাম। আটকে নেওয়ার পর এরপরে তোমাদেরকে দেখাবো যে জায়গাটা আমি মুছবো সেটা দেখো এক কাজে কিন্তু দু কাজ হয়ে যাচ্ছে, মানে আমার জলটা কাচানোও হয়ে যাচ্ছে, প্লাস পাশাপাশি কিন্তু আমার সেই জায়গাটা মোছাও হয়ে যাচ্ছে। প্লাস এ দেখো ঘরের শান বলো, এরকম মেঝে বলো বা টাইলস বলো, প্রত্যেকটা কিছু কিন্তু আমার মোছা হয়ে যাচ্ছে। এছাড়াও ধরো আমাদের কিচেন স্ল্যাবের যে উপরের যে টাইলসটা থাকে সেই জায়গাটা কিন্তু আমাদের হাত পৌঁছায় না, সেক্ষেত্রেও কিন্তু সেটা আমরাও মুছে নিতে পারবো এইভাবে। তো বন্ধুরা, আজকের এই টিপসগুলো তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও, আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর একটু তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিও। চলো বন্ধুরা, আজকের মতো টাটা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।